কেউ যেতে চাইলে আমাদের প্রচার মাইকের কাছাকাছি আসুন। আপনারা যারা উপরে যেতে ইচ্ছুক, ব্রিজের উপরে শুকনা স্থানে যেতে ইচ্ছুক, তারা প্রচার মাইকের কাছাকাছি আসুন অথবা আপনাদের আওয়াজ দিয়ে লাইট অন অফ করে আমাদেরকে জানিয়ে দিন।
ভাই এটা বলছেন দোতলা উপরে মানুষ আছে, অনেক মানুষ আছে দোতলা উপরে, অনেক মানুষ আছে দোতলা উপরে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের উপরে আপনার যারা সেফ ওইখানে। আমরা কি আমরা কি ভাই সদর হসপিটালের জন্য দিয়া মনি।
এখানে একটা শুধু মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদে শুধু একজন ইমাম সাহেব আছে, আর কেউ নাই। দোতলা ফানি উঠতে দোতলা ফানি উঠবে না, অনেক সময় লাগবে এই জন্য। আর এটা হচ্ছে মসজিদ।
মসজিদটা পাহারা দিচ্ছে ইমাম সাহেব শুধু আজান দেওয়ার জন্য। মসজিদে শুধু ইমাম সাহেব একজনই আছে, সবাই মোটামুটি চলে গেছে, কিন্তু ইমাম সাহেব একা রয়ে গেছে মসজিদটা পাহারা দেওয়ার জন্য। পানি অনেক উঠে গেছে মোটামুটি, এখানে বুক সমান না, আমাদের মনে হয় মাথার উপরে পানিটা হবে। আমরা নৌকা নিয়ে যাচ্ছি, কিন্তু মসজিদটা পাহারা দিচ্ছে শুধু একজন ইমাম। রাতের সারা রাতের
এখান থেকে এখান থেকে আরেকটা পাউরুটি নেন, আরেকটা পাউরুটি নেন এখান থেকে, একটা পানি আর একটা পাউরুটি দেন।
আমরা আমার কথা হচ্ছে যে
পুরো লাইট এটা বিলাইতে হবে, আমরা লাইটই বন্ধ হবে, লাইট লাইট।
আরে ভাই একজন
একজন একটা একটা পাউরুটি একটা পানি দিলে হবে না।
এদিকে রাখি না,
একটু আগে আসেন ভাই, আমরা একটু আগে আসেন।
না না, এরা ভিজে যাবে তো, আসবে দিবে।
জোরে মারতে পারবেন না, পাউডার মারলে কিন্তু ভিজে যাবো, পাউডার ভিজে যাবো, পাউডার ভিজে যাবো, পাউডার ভিজে যাবো।
না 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 না, মারা যাবে, মারা যাবে না, মারা যাবে না, মারা যাবে না।
পানি পানি ডুবে যাবো, পানি ডুবে যাবো, ডুবে যাবো। সেটা নাম
আপনারা যদি এখানে সেফ থাকেন তাহলে এখানে থাকেন, বাইরে যাওয়ার দরকার না। বাইরে বাইরে থেকে এখানে সেফ আছে মনে হচ্ছে।
এর এই ছবি এখানে
পানি আরো দেন, পানি আর কি করে দেন, পারোটি আর কি দেন,
হ্যাঁ দেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কালকে আবার আসবো।
ইনশাল্লাহ দোতলা আপনার সেফ থাকবেন, সমস্যা নাই, দোতলা সেফ।
পারোটি আর কি দেন, পারোটি
রাস্তার উপর
কোথায় কোথায়?
পারোটি দেন না। এ এ ভাই পারোটি দেন না, পারোটি পারোটি আর কি দেন।
রাস্তার উপর থাকার চাইতে এখানে ভালো সেফ আছেন, এখানে থাকেন। পাউডি।
কোন জায়গায়, কোন জায়গায়? দাঁড়ান দাঁড়ান, কোন জায়গায়, কোন জায়গায়?
হ্যাঁ বলেন বলেন।